আস্তে বসে জায়গা, তুমি কোনো চিন্তা করো না, আল্লাহর রহমতে তুমি একদিন অবশ্যই সুস্থ হয়ে উঠবা।
আর কবে সুস্থ মরে বউ? দিন দিন আমার বুকের ব্যথাটা খুব বাইরে চলতেছে, আমার তো আর কুলায় না। আমি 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 কালকে থেকে কামে যাবো।
আরে তুমি এগুলো কি কইতাছো? তুমি হাঁটতেই পারতাছো না আর তুমি কামে যাইবা, তাই না? দেখি যদি খুব বেশি প্রয়োজন হয় তাহলে দরকার হইলে সানির সাথে আমি কাজে যাবো, তারপরেও তোমারে আমি কাজে যাইতে দিব না।
সানি ছোট্ট মানুষ, অরহন খেলাধুলা করার বয়স, এই বয়সে মানুষের ভিতরে কাম করে, এটা আমার সহ্য হয় না। আর তুমি তো মেয়া মানুষ, মহিলা মানুষে তুমি কামে যাইবা, এটা আমি সইবার পারব না, এটা আমি সইবার পারব না।
দেখো কি আর করার আছে, সবই তো
একটু দুয়া দাও, বুকে একটু দিয়ে দাও।
আছে, সবই হয়েছে ভাগ্যের পরিহাস। দেখবা আল্লাহ একদিন ঠিক আমাকে ভালো দিন দেখাইবো।
তাই যেন হয় রে বউ, তাই যেন হয়। আমার আর বসে থাকতে ভালো লাগে না, আমার আর কুলায় না।
আস্তে
বুবু, আমি চৌধুরী বাড়ি কামে গেলাম।
ভাই, তোরে আমি কি কমু, তোরে কিছু করার মতন মুখের ভাষা যে আমার নাই। তুই আমার ছোট্ট ভাই হইয়াও বোনের জন্য কত কষ্টই না করতাছস, নিজের লেখাপড়া বাদ দিয়া, খেলাধুলা বাদ দিয়া তুই নিজের হাতে সংসার চালাইতাছস। তা ভাই তোর এখন কথা কই, চৌধুরী বাড়ি যাইয়া খুব ভালো মতন কাজ করবি, কেউ যেন তোর নামে কোনোদিন একটা কথা কইতে পারে না।
আচ্ছা বুবু, আর তুমি এটা কি কও? এটা তো আমার কর্তব্য, কারণ আমার মা বাবা মারা যাওয়ার পর তোমাদের বাড়িতে আমি থাকছি, তোমরা আমার মানুষ করছো, আর আমি এইটুকু কষ্ট সহ্য করতে পারবো না।
না ভাই, আমি তেমন কিছু কই নাই। যা, তোর আবার অনেক দেরি হয়ে গেছে, খাইয়া নিছিলি?
হ্যাঁ বুবু, খাইছিলাম।
আচ্ছা ঠিক আছে, সাবধানে যা ভাই।
আচ্ছা দুলা ভাই, আমি তাহলে কামে যাই।
তোর খুব কষ্ট হইতেছে না সানি?
না বা, আমার কষ্ট না।
যা ভাই, দেখে উনি কাম করিস।
আচ্ছা ভাই, যাই বুবু।
যা ভাই।
আচ্ছা।
ছোট্ট মানুষ হয়ে কত কষ্ট করতেছে আমার জন্য।
তুমি কোনো চিন্তা করো না তো।
চিন্তা তো করি না রে বউ, চিন্তা আপনা আপনি আইসা পড়ে। ও ছোট্ট একটা মানুষ হইয়া আমার জন্য কত কষ্ট করতেছে। একদিকে আমার ওষুধ লাগে, আরেকদিকে এই সংসারের খরচ। আমার তো আর কুলায় না রে বউ, আমার তো আর কুলায় না।
হাই রে হাই, মোবাইলের যুগ রে। এই মোবাইলের জন্যে ভালো মন্দ কত কিছু মোবাইলে দেখা যায়। মোবাইলের ছবিগুলো দেখে আমার জন্য আগের যৌবন ফিরা পাই।
আসসালামু আলাইকুম বড় সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তা এত দেরি করলি যে?
মানে বড় সাহেব হয়েছে কি, আমার দুলাভাই তো অসুস্থ, আপনি জানেনই। আজকে বুকের ব্যথা আর একটু বাড়ছে, তো তার জন্য একটু দেরি হয়েছে। আপনি কিছু মনে করেন না বড় সাহেব।
ও না, মনে করার কি আছে। আচ্ছা তাহলে এখন তোর টাকাই মনে হয় সংসার চলে।
হ বড় সাহেব, আমার দুলাভাই তো আর কাজ করতে পারে না এখন।
আচ্ছা, তোর বোন তো বাড়িতেই থাকে তাই না?
হ বাড়িতেই থাকি।
বাড়িতে আসলে অনেক কাজ জমা হয়েছে তো, তুই আজকে একলা কাজ করে হচ্ছে পারবি না।
হুম।
তাইলে তোদের টাকা পয়সারও দরকার, ওষুধপত্র কিনন লাগে নাকি?
হ্যাঁ বড় সাহেব। হ্যাঁ।
আজকে একটা কাজ কর তুই,
কি?
তুই তোর বোন রেও আজকে নিয়ে আয়, আইসা তুই ভাই বোনে কাজ কর, কিংবা বাড়িতে যে ধোয়া মোছার কাজগুলো আছে ওইগুলো তুই ঠিক মতো করতে পারবি না তো, ওইগুলো তোর বোন করবো না, তুই বরং তোর বোনরে পাঠিয়ে দে।
হ্যাঁ বড় সাহেব। আচ্ছা বড় সাহেব, আমার বোন খুব কাজ পারে।
হ্যাঁ আচ্ছা, আর ওই তোর দুলাভাইয়ের দেখাশোনা করার যদি দরকার পড়ে ওইটা তুই থাইকা ওষুধপত্র খাওয়াস, দেখাশোনা কর, আর তোর বোনই আজকে এই বাড়িতে কাজ করবে।
আচ্ছা বড় সাহেব।
হ্যাঁ তাহলে আর দেরি করিস না, যা।
আচ্ছা আচ্ছা বড় সাহেব, আমি তাহলে যাই, আপুরে পাঠিয়ে দিব।
হ তাড়াতাড়ি পাঠাইস। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা আসসালামু আলাইকুম।
যাক আসুক, যতদূর জানি সানির বোনের চেহারা মাশাআল্লাহ খুব সুন্দর। আজকে অন্তত মনের খায়েশটা মিটাবো।
বুবু, বুবু কই তুমি?
কি রে ভাই, তুই আজকে এত তাড়াতাড়ি আসলি?
আসলে বুবু আজকে তাড়াতাড়ি আইসা বললাম, আজকে কাজ করি নাই।
কিন্তু কেন?
না, চৌধুরী সাহেব বললো কি, গেছি ওনার কাছে, তো আবার অনেক কাজ দেখাইলো, এত কাজ আছে আমি তো আর একা করতে পারবো না, তার জন্য বললো যে তোমার যাইতে বলছে।
ও বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তাইলে আর কি করবো, আমি যাই, তুই তো দুলাভাইয়ের দেখাশোনা করিস।
আচ্ছা
ঠিক আছে, ঘরে যা।
আচ্ছা।
যাই, কাজ করলে তাও কিছু টাকা পামু, টাকা দিয়া আমার স্বামীর ভালোভাবে চিকিৎসা তো করতে পারবো।
কি ব্যাপার, এত দেরি করে কেন, আসতেছে নাকি?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসছো তাইলে? এক কাজ করো, চলো ঘরে যাই।
চৌধুরী সাহেব, ওই কি কি কাজ আছে তা যদি একটু কইতেন ভালোই তো।
কি কাজ ওইটা বোঝাইতে গেলে তোমার তো ঘরে নিয়ে যাওয়ার লাগবো, চলো যাই।
কেন ঘরে যাবো কেন?
কাজ আছে বললাম না, চলো তো, আমার এত সময় নেই, আসো ঘরে যাই।
চৌধুরী সাহেব আমারে ছেড়ে দেন। চৌধুরী সাহেব আমি বাড়ি যাবো, আমারে যেতে দেন।
আসো তো। আচ্ছা শোনো শোনো, তুমি এখানে বসো, তোমার আমি বোঝাইতেছি।
জি এখন বলেন কি বলবেন?
এই শোনো, তুমি কি জানো যে তোমার চেহারা কত সুন্দর, কিন্তু তুমি পইরা রইছো একটা অসুস্থ স্বামী ধরে। আরে তোমার তো রানীর হালে থাকার কথা। এই দেখো আমার কিসের অভাব আছে, তুমি আসো আমার কাছে আসো, সব পাইবা। তোমার অসুস্থ স্বামী ধরে বসে থাকুন লাগবো না, অভাব অনটনের মুখ দেখবা না, আরে দামি দামি শাড়ি পরবা, সব সব স্বপ্নের মতো মনে হইব তোমার।
দেখেন চৌধুরী সাহেব, আমার এত টাকার লোভ নাই, আর তাছাড়া আমি আমার স্বামীর অনেক ভালোবাসি।
ভালোবাসো? আরে ভালোবাসো বইলাই তো তার চিকিৎসা করা দরকার। স্বামীরে তো ভালোবাসো, অথচ সে অসুস্থ হয়ে পড়ে রয়েছে, তুমি তার চিকিৎসা করাবা না তা তো না। আমি সানির মুখে সব শুনছি। তোমার তোমার স্বামীরে চিকিৎসা করাইতে অনেক টাকা লাগবে, আর সেই টাকা তুমি কোত্থেকে সংগ্রহ করবা? তুমি যদি আমার কথা শোনো, আমি তোমার অনেক টাকা দিব, যে টাকা দিয়া তুমি তোমার স্বামীরে সুস্থ করতে পারবা।
দেখেন চৌধুরী সাহেব, আমার স্বামীর চিকিৎসা করার জন্য আমি কোনো মানুষের উপর নির্ভরশীল না, আমি সবসময় ভরসা করি আমার উপর, আল্লাহর উপর। আমার আল্লাহ একদিন না একদিন ঠিক আমার স্বামীরে ভালো করে দিব। আমি এখন যাই।
শোনো, যাই বললে কি যাওয়া যায় নাকি? আমার আজকে মনের মধ্যে ঝড় উঠতেছে, কাল বৈশাখী সবকিছু দুমড়াইয়া মুচড়াইয়া দিতেছি, আমার সান্ত্বনা করে তুমি কই যাও?
চৌধুরী সাহেব আমারে ছেড়ে দেন, চৌধুরী সাহেব আমারে ছেড়ে দেন, আমারে ছেড়ে দেন চৌধুরী সাহেব।
খাঁচায় তো পাখি বন্দি হয়ে গেল।
চৌধুরী সাহেব আমারে ছেড়ে দেন, আমি আমার স্বামীর কাছে চলে যাব। আমার ভাই ঘরে একা, আমি আমার স্বামী।
এই শোনো, এত কথা কইও না, সময় লাগবো না, তাড়াতাড়ি ছেড়ে দিব। আরে তোমারে তো আমি আটকে রাখবো না, আসো।
না না চৌধুরী সাহেব, দয়া করে আপনি আমার এত বড় ক্ষতি করবেন না। চৌধুরী সাহেব আমার যাইতে দেন, আমার যাইতে দেন, আমি উঠে যাব। আপনি আমার ছেড়ে দেন, আপনার দুইটা হাতে ধরি, আপনার দুইটা পায়ে পড়ি, আমারে ছেড়ে দেন।
এই শোন, আজকে যাই কিছু ঘটুক, আজকে টর্নেডো হয়ে গেলেও আজকে সতীত্ব নিয়ে ফিরা যাইবার পারবি না।
দয়া করে আপনি এভাবে আমার সতীত্ব নষ্ট করেন না, আমারে ছেড়ে দেন, আমি চলে যাবো।
এই কথা না শুনলে কিন্তু খুন করে দিবি।
হায় আল্লাহ, এ তুমি আমারে কেমন পরীক্ষায় ফেলাইলা। আল্লাহ, তুমি না বলছো যে যে সতী থাকতে চায় তাহলে তুমি সতী রাখো, আর সতী নারীর ইজ্জত তুমি স্বয়ং রক্ষা করো। তাইলে কেন তুমি এখন আমার পাশে নাই? আল্লাহ তুমি আমারে রক্ষা করো। আল্লাহ আমি তোমার কাছে দুইটা হাত জোর করে ভিক্ষা চাইতাছি, আল্লাহ তুমি আমারে রক্ষা করো, রক্ষা করো।
এটা আমি কি দেখলাম? তোর মুখের উপর আমার বোনের ছবি দেখলাম আমি। কেন দেখলাম এটা? আমি কেন দেখলাম?
আরে এটা তোরা আমার উপর আল্লাহ, উপর আল্লাহ দেখাইছে আমার মুখের মাঝখানে তোর বোনের ছবি। আর তোরা তোরা তো মানুষ নামের কলঙ্ক, তোরা হইছিস একটা জানোয়ার। কোন মেয়েদেরকে তোরা তোদের বোনের চোখে দেখতে পারিস না, দেখতে পারিস না।
একদম ঠিক, জানোয়ার। হ্যাঁ, আমি জানোয়ার হয়ে গেছি, আমি সত্যি জানোয়ার। না হইলে আমার এই বোনের মতো এই মেয়ের প্রতি আমার এরকম লোভ লাগবে কেন? আমি এত বড় অনাচার, এত অবিচার কেন করতে যাব? শোন, আমার তুই মাফ করে দে। আমি খুব অন্যায় করছি, আমি তোর উপর অবিচার করছি। তুই আজকে থেকে আমার বোন হবি, হবি আমার বোন। এই তোর শুয়ে কথা দিলাম, আমি জীবনে কোনোদিন আর খারাপ কাজ করব না। আমি মেয়েদের সম্মান দেব। বল, তুই আমার বোন হবি?
সত্যি বলতেছেন ভাই?
হ্যাঁ বোন, আমি সত্যি কইতেছি। আর একটা কথা, তোর স্বামীর চিকিৎসায় যত টাকা লাগবো সব আমি দিমু। আমার বোন জামাইয়ের চিকিৎসা আমি করুম, তুই আর কোনো চিন্তা করিস না। দেখিস তোর স্বামী সুস্থ হয়ে যাইব, তোদের কোনো অভাব থাকবো না। এই চৌধুরী বাড়ি, এই চৌধুরী তোর ভাই।
ভাই।